যাও কাপড়টা রেখে এসো ওই ঘরে যাও। হ্যাঁ হয়ে গেছে, এবার রেখে এসো কাপড়টা, ওই ঘরে রেখে দিয়ে এসো। গেলাম কাপড় রাখতে। বইটা নিয়ে এসো, বইটা, তোমার বইটা নিয়ে এসো। ওই দেখো বইটা পড়ে আছে বাইরে, নিয়ে আসো। হ্যাঁ নিয়ে আসো, নিয়ে আসো। এই তো গুড গার্ল, বসো বসো। কি হয়েছে? এ মা, আচ্ছা জামাটা এখানে আছে, ঠিক আছে, সরি দিয়েছি, দাও দাও, দিচ্ছি, বসো বসো। এটা কি গো মাম্মা, কি এটা? হ্যাঁ, আর এটা কি গো? এটা কি গো? এটা? হ্যাঁ এটা, এইটা, এইটা। Hello everyone, good morning. তো আজকে আরও একটা ভ্লগ নিয়ে এসেছি। আজকে অনেকক্ষণ পরে মামা চান টান আজকে সব হয়ে গেছে। আজকেও মেঘলা মেঘলা ওয়েদার, মানে জামা কাপড় যে কাচতেই ইচ্ছে করছে না, কিভাবে কাচবে এত জামা কাপড়। কাল থেকে জামা কাপড় এখনও আছে, কিন্তু কাচতে ইচ্ছে করছে না, আজকে আমি আর কাচবো না, কারণ মেঘলা মেঘলা ওয়েদার হয়েছে। তো কালকে সন্ধ্যাবেলার দিকে আবার বৃষ্টি হয়েছিল, মানে আর মানে এদিক ওইদিক করে মেলা হচ্ছে, কেমন একটা গন্ধ উঠে যাচ্ছে। তো আজকে আর কাচবো না, আজকে অনেকটা দেরিও হয়ে গেছে, বারোটা বেজে গেছে। তো আজকে আর কাচবো না, আবার কাজ কালকে। আজকে আর কালকে নিয়ে একটু বেশি হয়ে যাবে, তো ঠিক আছে আবার কালকেই কাচবো। কি গো, তুই ফুল তুলে এনেছো? দশ দিন থেকে সৈকতের ছুটি পড়ছে না ডিউটির, তো সবজি টবজি সব শেষ হয়ে গেছে। আমি না খিচুড়ি বানিয়ে নিচ্ছি, ও আসবে তিনটের সময়, যেমন আসে মর্নিং ডিউটিতে গেছে তো, তো তিনটের সময় আসবে। তিনটের সময় যেমন আসে ওরকম তো আসবে, কিন্তু আমি আজকে খিচুড়ি বানিয়ে নিচ্ছি, কারণ সেরকম সবজি নেই, কি রান্না করব। তো ও আসবে আজকে, তারপরে সন্ধেবেলায় আজকে ও আনবে, তারপরে আবার রান্না হবে রাত্রের জন্য। তো খিচুড়িটা চাপিয়েছি, দেখো। ও তো ও তো এদিকে তাকা, এদিকে তাকা, এদিকে তাকা। দেখো বলতে বলতে বৃষ্টিও শুরু হয়ে গেল। এখানে কালকে কালকে এগুলো ভোরে ভোরবেলাতে না কেচেছিলাম, মানে ভেজানো ছিল, তো এই জন্য এগুলো মিলেছিলাম, কিন্তু বলতে বলতে বৃষ্টিটাও শুরু হয়ে গেল। বৃষ্টি পড়ছে বাবা? হ্যাঁ কি হচ্ছে গো? কি আস্তে আস্তে নামছে দেখো। হ্যাঁ ওঠো, চলো তুলে নি, ভিজে যাবে।
আমি যাচ্ছি, ঠিক আছে? টাটা টাটা। এই তো আমার রান্না টান্না পুজো সব কিছু হলো, মানে সব কাজ হয়ে গেল আর কি। এইবার আমি চুলটা আঁচড়াবো, কারণ কাল থেকে আর চুলই আঁচড়ানো হয়নি। আর বৃষ্টি, ভালো বৃষ্টি শুরু হয়ে গেল, আবার বৃষ্টি। দুদিন মাত্র বন্ধ ছিল, শুধু বন্ধই ছিল, যে রোদ উঠেছে খুব ভালো তাও নয়, হালকা একটু রোদ উঠেছিল, তো আবার বৃষ্টি শুরু হয়ে গেল। কি মাম্মা ওটা? ওটা সাপ? এই রে, এটা কি? ওই দেখো শুয়ে পড়েছে এখানে। এটা কি? একবার ভেতরে গেছি, ও সেই পাকে বাথরুমের দরজাটা খোলা ছিল, আমি একবার ভেতরে গেছি, ও সেই ফাঁকে তাড়াতাড়ি গিয়ে বলটাকে নিয়ে বাথরুমে গিয়ে বালতির মধ্যে বলটাকে চান করিয়ে চলে এসেছে। কে তুমি চান করিয়েছ? তুমি বলটাকে চান করিয়ে দিয়েছ? হ্যাঁ গো, তুমি বলটাকে চান করিয়ে দিয়েছ? টান। চলো চলো, নম হয়েছে তো? কি? হ্যাঁ, নম করে নাও, নম করে নাও। ওই দেখো, হুম, হয়ে গেছে। চলে এসো, চলে এসো, চলে এসো। ওই ছোনা মাটা, এসো এসো এসো, হয়ে গেছে। হ্যাঁ, বাই বাই করে দাও গোপাল দাদাকে। সি ইউ। হ্যাঁ চলে এসো, বাই বাই। তো খিচুড়িটা তো হয়ে গেছিলো, এখন কিছু পাঁপড় ভাজলাম, আর ওখানে আলু ভাজা হচ্ছে, আর এই চিড়েটা ভেজে রেখে দিলাম। এটা বিকালবেলাতে চা দিয়ে খাওয়া হবে। কি হয়েছে? এটা বিকালবেলাতে চা দিয়ে খাওয়া হবে বলে এটা ভেজে রেখে দিলাম, ভাজা হচ্ছিল না। তো প্রত্যেক দিন তো বিস্কুট খেতে ইচ্ছে করে না, আর প্রত্যেক দিন বা কী বা খাওয়া যাবে আলাদা আলাদা, ওই জন্য চিড়েগুলো অনেক দিন থেকে না ছিল, তো তেল আলাদা করে ভাজার জন্য আবার তেল দেওয়া, তো যেহেতু আমি আলু ভাজবো তো একটু তো বেশি তেল লাগবেই, ওই জন্য আগে ওই তেলে আমি চিড়েটা ভেজে নেব।
দেখবো খেয়ে কেমন লাগে। আর আমি যদি তেল ছাড়া ভাজি না, ওইটাও খেতে ভালো লাগে, কিন্তু ওইটা না একটু শক্ত শক্ত লাগে, মানে ভালো লাগে না। ওটা খাই, কিন্তু এটা কখনো খাইনি। আমি দেখেছি অনেকবার ইউটিউবে যে এভাবে চিড়ে ভাজা করলে ভালো হয়, তো দেখা যাক কেমন লাগে। যখন খাবো না, খাওয়ার সময় না, যখন ঠান্ডা হবে কিংবা ঠান্ডা হয়ে গেলে ওইটার মধ্যে বাদাম টাদাম ঝুরি ভাজা এসব মিশিয়ে দেবো। কি এটা? ওটা তো পড়ে যাবে তুমি। দেখো কত বৃষ্টি হচ্ছে, দেখো, আর প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, বৃষ্টি বেড়েই যাচ্ছে, কমার নাম নেই। এই দেখো কেমন বৃষ্টি হচ্ছে, দুদিন কমলো তো ব্যাস। খেয়ে নাও, আস্তে আস্তে খাবে। হ্যাঁ ভালো, মুখটা দেখি। যাবি তুই দোকান? খেয়ে নাও। আর একটুখানি, একটুখানি আছে। টেডিটাকে নিয়ে পালিয়ে গেল। আমি চলে যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ। তো আমরা এখনই সবেমাত্র বাড়ি এলাম, নটা বেজে গেছে। সবজি আনতেই গিয়েছিলাম বেশিরভাগ, তো সবজি টবজি নিয়ে আর টুকটাক কিছু জিনিসপত্র নিয়ে বাড়ি এলাম এখনই। এবার আমি রান্না করব। আমা কি এনেছো তুমি? কি এনেছো এগুলো? কি বিস্কুট? কি এগুলো? চলো জুতো খোলো, ঠিক আছে? চলো আজকে ব্লগটা এই পর্যন্তই, আর পারছি না, এবার তাড়াতাড়ি আমাকে রান্না করতে হবে, কারণ সৈকতে কালকে আবার ডিউটি আছে সকালে। তো চলো ব্লগটা যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। Tata, good night.